পড়ন্ত বিকেল, সূর্যটা ডুবুডুবু করছে, এখনই অস্ত যাবে এমন ভাব, কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার দিনলিপিতে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন পড়ন্ত বিকেলবেলা, সূর্যটা দেখতেই পেলেন প্রায় অস্ত যাব যাব ভাব। তো একটু ছাদে এসেছি। অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, অনেকটা ব্যস্ত ছিলাম। তো আজকে একটু ছাদে আসছি আর এত সুন্দর একটা পরিবেশ দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন গাছে কতগুলো আমলকি ধরছে। কতগুলো বললে ভুল হবে, অনেকগুলো ধরছে। এখন হচ্ছে গাছে পাতা আছে, তাই আমলকিগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তবে গাছে প্রচুর আমলকি আছে। কিছুদিন পরে এই পাতাগুলো ঝরে যাবে, আমলকিগুলো আরও বড় বড় হয়ে যাবে। আপনাদের আমি দেখাবো যখন পাতাটা ঝরে যাবে তখন দেখতে আরও বেশি ভালো লাগে। এখন আরও বেশি সুন্দর লাগছে পাতাগুলোর কারণে, পাতাগুলো একটা অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করছে। আমলকি খেতে আমার খুব একটা ভালো লাগে না, তারপরও আমি আমলকি রেগুলার খাওয়ার চেষ্টা করি, কারণ আমলকি আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী, বিশেষ করে চুল এবং স্কিনের জন্য অনেক উপকারী। তাছাড়া এর আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটা যে শুধুমাত্র আমাদের শারীরিক দিক থেকে যে উপকার করে তা না, মানসিক যে দিকটা রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমলকি আমাদের বিশেষভাবে যত্ন নেয়। শরীরের পাশাপাশি আমাদের মানসিক অবসাদ দূর করে আমলকি। আমলকি আমাদের মনের যত্ন নেয়, কারণ এর ভিতরে পলিফেনলস এবং ফ্ল্যাভোনয়েড উপাদান আছে যা আমাদের মানসিক চাপ কমায়। আমাদের এই যান্ত্রিক যুগে সারাদিন যে স্ট্রেসটা আমরা পাই এটা কমাতে আমলকি সাহায্য করবে। বিশেষজ্ঞরা বলছে যে অক্সিডেটিভ হরমোনের অত্যাধিক ক্ষরণের কারণে আমাদের যে মানসিক অবসাদ দেখা দেয়, আমলকি সেই হরমোনটা ক্ষরণ করতে বাধা দেয়। তাই আমলকি রেগুলার খান, তাহলে আমাদের মানসিক যে স্ট্রেসটা আছে, চাপটা আছে, সেটা কমে যাবে। তাছাড়া বহু যুগ আগে থেকে আমাদের চুলের যত্নে কিন্তু আমরা আমলকি ব্যবহার করে থাকি। এটি চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে, চুল পড়া কমায়, আর এটা চুল বৃদ্ধির জন্য অনেক উপকারী। তাছাড়া যাদের ত্বকে কালো কালো ছোপ ছোপ দাগ রয়েছে তারাও এটা নিয়মিত খেয়ে দেখুন, তাদেরও ত্বক উজ্জ্বল হয়ে যাবে, কালো ছোপ ছোপ দাগ দূর হয়ে যাবে। তাছাড়া যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় আছেন, পেটের বিভিন্ন ধরনের জটিলতা, সেটা হতে পারে হজমের সমস্যা, সেটা হতে পারে গ্যাস অ্যাসিডিটির সমস্যা, তারা নিয়মিত আমলকি খান, দেখবেন অনেক উপকার পাবেন। আমলকির রস কিন্তু কোষ্ঠকাঠিন্য, পালসের সমস্যাও দূর করে। আর এই শীতে আমরা দেখা যায় যে সর্দি, কাশি, গলা খুসখুসে করে, আবার সকালবেলায় দেখা যায় যে গলাটা ব্যথাও করে।
সেক্ষেত্রে আমলকি কিন্তু অনেক উপকার করে, কারণ আমলকিতে ভিটামিন সি রয়েছে, আর এই ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। আপনারা জানলে অবাক হবেন যে আমলকি, পেয়ারা, আমলকিতে যে পরিমাণে ভিটামিন সি আছে তা কিন্তু আপেল, পেয়ারা, কমলা কিংবা আমের চেয়েও অনেক বেশি। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস আছে। যারা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন তারা আমলকি খাবেন, রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কফ, বমি, অনিদ্রা, ব্যথা, বেদনা, ব্রঙ্কাইটিস, অ্যাজমা এ ধরনের অসুখও কিন্তু আমলকি সারায়। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা আমলকি খেতে পছন্দ করেন না এর তিক্ততার জন্য কিংবা যে কারণেই হোক খেতে চান না, তারাও কিন্তু আমলকিটা খেতে পারেন। এমন তো অনেক কিছু আছে যা আমাদের করতে ভালো লাগে না, তারপর আমাদের করতে হয়। তেমনি আমলকিটাও যদি আপনারা সেভাবে অ্যাড করে নেন, আর যদি মনে করেন যে এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, তাহলে কিন্তু এটা আমাদের শরীরের সাথে স্যুট করবে এবং এক পর্যায়ে এটা খেতে ভালোই লাগবে। তো দেখুন সূর্যটা ডুবে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।